প্রিয় বিসিএস ভাইভা প্রার্থীগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে বিসিএস প্রশাসন ক্যাডার নিয়ে কথা বলবো। প্রশাসন ক্যাডার নিয়ে কথা বলার শুরুতেই আমরা এই ক্যাডার থেকে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথমে আপনাকে বলতে পারে যে তুমি কেন বিসিএস প্রশাসনকে তোমার চয়েস লিস্টে প্রথমে দিয়েছো বা কেন তুমি বিসিএস প্রশাসন ক্যাডারে আসতে চাও, এরকম প্রশ্ন আসতে পারে, একই উত্তর। তো আপনার উত্তরটা হতে পারে এরকম যে বিসিএস প্রশাসন ক্যাডারে পদ সংখ্যা বেশি, পদ সংখ্যা বেশি। দ্বিতীয়ত, বিসিএস প্রশাসন ক্যাডার থেকে মাঠ পর্যায়ে বা প্রান্তিক পর্যায়ে কাজ করার সুযোগ রয়েছে। তৃতীয়ত, প্রশাসন ক্যাডারে ঠিকভাবে কাজ করলে, ভালোভাবে কাজ করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়। চতুর্থত, এখানে প্রমোশন অনেক স্মুথ, এটা বলতে পারেন। পঞ্চম যেটা, সেটা হচ্ছে বিভিন্ন পদসমূহ, যেমন ডিসি, তারপরে হচ্ছে মানে হচ্ছে ডেপুটি কমিশনার, বিভাগীয় কমিশনার, সিনিয়র সচিব, মন্ত্রিপরিষদ সচিব, সব কিছু এই বিসিএস প্রশাসন ক্যাডার থেকেই হয়ে থাকে। তো এইগুলো কিন্তু বলা যাবে, ঠিক আছে। এবং আপনি আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আমার মানে মানুষের উপকার করার সুযোগ এখান থেকে সবচেয়ে বেশি বলতে পারেন। এরপরে আমরা দেখব যে জিনিসটা, সেটা হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডারের পদ সোপান। পদ সোপান কি কি হবে বিসিএস প্রশাসন ক্যাডারের পদ সোপান, এটা কিন্তু আসে। পদ সোপান, পদ সোপান প্রথমেই হবে হলো এখানে যেটা আমরা হবে সহকারী কমিশনার, যে পদের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, বলতে পারে আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করেছেন, পদটার নাম কি, সহকারী কমিশনার। অ্যান্ড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিন্তু নেই। ম্যাজিস্ট্রেট তখনই হবে যখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা আপনার হাতে অর্পণ করা হবে। সিনিয়র সহকারী কমিশনার, এডিসি মর্যাদার ADC, deputy commissioner, deputy commissioner, তারপরে হচ্ছে অতিরিক্ত বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার, এবং শেষ যেটা সেটা হচ্ছে বিভাগীয় কমিশনার।
বিভাগীয় কমিশনার। তো এই কয়টা হচ্ছে পদ, ঠিক আছে। কতগুলো পদ আছে যেগুলো হচ্ছে মাঠ পর্যায়ে, কতগুলো পদ আছে যেগুলো হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনে। মাঠ প্রশাসন এবং কেন্দ্রীয় প্রশাসন, এই জিনিসটা কিন্তু আমাদের জানতে হবে যে বাংলাদেশের প্রশাসন কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মাঠ প্রশাসন এবং আরেকটি হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন। তাহলে আমরা যদি একটু দেখে নিই যে কেন্দ্রীয় প্রশাসনে আবার কি কি থাকে এগুলো। কেন্দ্রীয় প্রশাসনের পদগুলো একই রকমই থাকে। এটা হচ্ছে সহকারী সচিব, সহকারী শুধুমাত্র সচিব দিয়ে রিপ্লেস হবে, সহকারী সচিব, সিনিয়র সহকারী, আমি লিখলাম না আর অত, সিনিয়র সহকারী সচিব, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপরে থাকে হচ্ছে উপসচিব, উপসচিব, তারপরে হয় হলো যুগ্ম সচিব, যুগ্ম সচিব, তারপরে হচ্ছে অতিরিক্ত সচিব, অতিরিক্ত সচিব, একটু জরুরি হলো লেখাটা, এবং সচিব। এটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন। এটা তাহলে আমরা যেটা দেখলাম এটা হলো মাঠ প্রশাসন, মাঠ প্রশাসন শনে পদসোপান, পদসোপান, এবং এটা হলো কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন মানে হচ্ছে যেটা আপনার সচিবালয় কেন্দ্রিক, সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনের পদ সোপান। এখন আমরা যে ব্যাপারটা দেখব সেটা হচ্ছে, তো এই কয়েকটা কিন্তু প্রথমে জানা লাগবে, এবং এরপরে আমরা দেখব যে উপজেলায় কোন কোন পদ রয়েছে, উপজেলায় কি পদ রয়েছে, উপজেলায় যদি হয় আপনার পোস্টিং, আপনার কোন কোন পদ রয়েছে উপজেলায়। উপজেলায় আপনার একটা আছে হচ্ছে সহকারী কমিশনার এবং আর একটা আছে হচ্ছে ইউএনও, ঠিক আছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই দুইটা পদ আপনার কিন্তু আছে ইয়েতে আপনার হচ্ছে উপজেলা। তো এইটা আমরা আজকে এই পর্যন্তই রাখছি, এটা পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত আলোচনা করব, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।